বাড়িতে বড় কই মাছ আসলেই কিন্তু আগে মনে হয় তেল কই বানাই, কিন্তু না, আমি আর তেল কই বানাবো না, একটি নতুন রেসিপি বানাবো। প্রথমে আমি মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। সঙ্গে দেব আদা রসুনের পেস্টের রসটা। আদা রসুনের রস দিয়ে দিলাম ভালো করে নিংড়ে মাছের সঙ্গে। আর হ্যাঁ, মাছগুলিকে কিন্তু একটু কেটে নিতে হবে। গাটা একটু একটু চিড়ে নেব যাতে আদা রসুনের রস, লবণ, হলুদ বেশ ভালো করে মাছের মধ্যে চলে যায়। দেখুন, আদা রসুনের রস, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু মাছগুলিকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, গায়ে হলুদ করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে মাছগুলিকে এভাবে আমি রেখে দেব দশ পনেরো মিনিট রেস্টে। মাছের মধ্যে লবণ হলুদ বেশ ভালোভাবে চলে যাবে। এবার আমাকে বানাতে হবে মশলা। ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হলে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা বড় মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে। একটু নেড়ে চেড়ে নিয়ে চার পাঁচ কোয়া রসুনেরও দিয়ে দিলাম ওর মধ্যে নেড়ে চেড়ে। এবার তিন টুকরো আদাও দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে এবারে নেড়ে চেড়ে নেবো। গ্যাসটাকে কিন্তু একেবারে সিমে রেখেছি, রেখে মশলাটা আমি বানাবো। এর মধ্যে আমি ছখানা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর একটা বড় সাইজের টমেটোও দিয়ে দিলাম কুচিয়ে। সবগুলি একসঙ্গে দিয়ে বেশ ভালো করে এখন আমি নেড়ে চেড়ে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আদা রসুনগুলিও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিলাম। এবারে এইগুলিকে একটু সাইড করে সরিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো আমি এক চা চামচ মতো মৌরি। মৌরিটা দিলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে, বেশ ভালো লাগে খেতে। তাই মৌরিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে তুলে নেব। এখান থেকে এই মশলাটা কিন্তু পেস্ট করার জন্য তুলে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু লবণের চিমটি দিয়ে দিলাম, এক চিমটি লবণ, যাতে মাছগুলি না ফাটে। যেহেতু তিনখানা মাছেই কিন্তু পেট ভর্তি ডিম, তাই আগের থেকে সাবধান হয়ে যেতে হবে। দিয়ে দেবো আমি এখানে অল্প একটু লবণ। তারপর আমি মাছগুলিকে একে একে দিয়ে দিলাম। মাছগুলিকে কিন্তু ভালো করে কড়া করে ভাজতে হবে, যেহেতু এখানে জিওল মাছ একটু ভালো কড়া করে ভাজতে হয় আর সিদ্ধও করতে হয় রান্নাটা বেশ ভালো করে। তো আমার এখানে মাছগুলি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কড়া লাল লাল করে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো আমি। সম্পূর্ণটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম মশলাটা। মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা কিন্তু আমি করব এখনও গ্যাসটাকে সিমে রেখে, যতক্ষণ না জল দেবো গ্যাসটাকে আমি হাই করব না। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব।
যেহেতু এখানে টমেটো আছে তাই স্বাদ ব্যালেন্সের জন্য অল্প একটু চিনিও লাগবে এর সঙ্গে। তো ওই একদম সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে আবারও একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে আমি কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার চা চামচের চার ভাগের এক ভাগ, অল্প একটু দিলাম। আর জিরেটাও দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ, অল্প একটু দিয়ে আবারও বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এবারে মশলার মধ্যে মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। ওদিকে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছিলাম, জলটা একেবারে ফুটে গেলে মাছের মধ্যে আমি জলটা দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো। যেহেতু একটু জল বেশি লাগবে, যেহেতু জিওল মাছ অনেকটা সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আর একদম ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি। জল দিলে বুঝতে পারবেন সঙ্গে সঙ্গে ফুটতে আরম্ভ করেছে, মানে গরম জল দিয়েছি। আর যদি জল দেওয়ার পরে না ফোটে তাহলে বুঝবেন ঠান্ডা জল দেওয়া হয়েছে। তো যে কোনো ঝোলে কিন্তু গরম জল দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়। তো মাছের মধ্যে আমি জল দিয়ে এবারে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ঢেকে রান্না করব অনেকটা সময়। এভাবে রান্না করার পরে জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম একটা গ্রেভিটার থিকনেস মতো এসে গেছে। তার মানে আমার কিন্তু মাছ একেবারে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার পুরো শেষের দিকে। শেষে আমি এখানে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে আবারও একটু রান্না করব। এরপরে ঢাকনা খুলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন কই মাছের এই রেসিপিটি। নামটি আমি দিতে পারলাম না, আপনারাই দিন। যেহেতু আমি নিজের মতো করে বানালাম রান্নাটা, তো তেল ঝালই বলি। আপনারাও কিন্তু যদি কোনো নাম জেনে থাকেন অবশ্যই জানাবেন। যদি কোনো নতুন নাম দেওয়া যায় সেটাও জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা, আবার আসছি নতুন রেসিপি নিয়ে।